আজকের ভিডিওতে রংপুরের পাশেই আপনাদেরকে একটা মেলা ঘুরিয়ে দেখাবো, যে মেলায় গেলে আপনি বিভিন্ন রকমের জিনিসপত্র পেতে পারেন। এছাড়াও এই মেলায় আপনার জন্য রয়েছে বিভিন্ন রকমের আয়োজন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করি। এই মেলায় কি কি আছে, কিভাবে যাবেন, লোকেশন কোথায়, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। দেখতেই পাচ্ছেন আমি মেলার গেটে প্রবেশ করলাম। এটা কিন্তু একটা ছোটোখাটো মেলা না, এটা বিশাল বড় মেলার আয়োজন। অনেক দিন থেকে প্ল্যান করতেছিলাম যে এই মেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, বাট সময় হচ্ছিল না। শেষ পর্যন্ত সময় বের করলাম। তবে একটা বিষয় খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে এখানে মেলায় স্টলের থেকে এইরকম টেবিল চেয়ার বিছিয়ে এই টিকিট বিক্রির আয়োজন সবচাইতে বেশি চোখে পড়ার মতো, যেটা আপনার যে কারো কাছে খারাপ লাগবে। যারা এই ধরনের জিনিসগুলো পছন্দ করেন না তারা এক বাক্যে বলবেন এটা জুয়ার আসর। তো এই মেলা দেখতে হলে আপনাকে যেতে হবে রংপুর থেকে বদরগঞ্জ, বদরগঞ্জ থেকে চলে যাবেন সরাসরি খোলাহাটি। রংপুর বদরগঞ্জ খোলাহাটিতেই কিন্তু এই মেলা আয়োজন হচ্ছে। জায়গার নাম হচ্ছে হাসিনা বাজার। তো এইখানে গেলে আপনি কি কি পাবেন এইটা আপনাদেরকে এখন বলবো। মেলার টিকিট আমরা যখন গেছিলাম তখন ছিল না, মানে আমি গেছিলাম হচ্ছে গত শুক্রবারে, আজকে শুক্রবারে আপনারা ভিডিওটা দেখছেন। এইটা ভাবিয়েন না যে শুধুমাত্র আমাদের কাছেই টাকা নেয়নি, এমন না। ওই দিন যারা যারা গেছে আমি দেখছি কারো কাছেই টিকিটের টাকা নেয়নি, মানে টিকিট কাউন্টারে কোনো লোকই ছিল না, টিকিটের গেট ওপেন ছিল। এই প্রথম কোনো শিল্প ও বাণিজ্য মেলায় আমি কিন্তু টিকিট ছাড়া প্রবেশ করলাম। তো মেলার মধ্যে অনেক কিছু আছে, বিশেষ করে একটা কথা বলি, রংপুরে যে শিল্প ও বাণিজ্য মেলাটা হয়েছিল আপনার ওই যে কি বলে ঘাঘটে বা আপনার রংপুর ক্রিকেট গার্ডেনে যেটা হয়, আয়োজনটা প্রায় একই রকম। তবে একটা জিনিস ভালো লাগছে যে রংপুরের থেকে এখানে দুই এক ধরনের আপনার নতুন নতুন মানে দোকান আমি বেশি দেখছি। যেমন এই যে একুরিয়ামের এই দোকানটা, এটা কিন্তু রংপুরের কোনো মেলাতে এর আগে আমার চোখে পড়েনি। আপনাদের পড়েছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। তো এইটা আমার কাছে নতুন লাগছে। এছাড়াও এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে। এখানে গরুর মাংসের কালা ভুনা দেখতে পাচ্ছেন, লাল ভুনা দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে অনেকগুলো কিন্তু হোটেলও আছে। খাবার হোটেল যেমন আছে তেমনি কিন্তু এখানে মানুষ মারার হোটেলও দেখতে পাচ্ছেন, যে এখানে প্রচুর পরিমাণে টিকিটের দোকান আছে, এটা বারবার বলছি। এছাড়াও এখানে ভিতরে প্রবেশের সময় আচারের দোকান পাবেন, যেখানে বিভিন্ন রকমের আচার আছে। আর এই যে এই ধরনের যে দোকানগুলো, মেয়েদের যে কসমেটিক্স বা চুড়ি বা অন্যান্য যে আইটেমগুলো, ব্যাগ, অন্যান্য এই আইটেমগুলোর দোকান কিন্তু মেলাতে ভর্তি আছে। এছাড়াও এখানে গুড়ের জিলাপি, তারপরে চিনির জিলাপি, এই আইটেমগুলো পাওয়া যাচ্ছিলো। মানে মিষ্টি আইটেম খুব ভালো পরিমাণে সেল করা হচ্ছিল। গ্রাম্য মেলা বুঝতেই পারছেন, গ্রামের যে আইটেমগুলো মানুষ পছন্দ করে সেগুলোও ছিল। পাশাপাশি বাণিজ্য মেলায় যে আইটেমগুলো রাখা হয় সেগুলোও কিন্তু মোটামুটি সবই ছিল। তো স্মোকি বিস্কিট ছিল এখানে, স্মোকি চিপস ছিল, এই স্মোকি বিস্কিট যারা ট্রাই করবেন সাবধানে করবেন, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এছাড়াও এই মেলায় বাচ্চাদের বিভিন্ন রকমের রাইডসের ব্যবস্থা করা আছে, সেটাও আপনারা মেলার মধ্যে দেখবেন। জুতা স্যান্ডেলের দোকান আছে, পাশাপাশি এখানে বিভিন্ন রকমের পোশাক আশাকের দোকান আছে। বিশেষ করে মেয়েদের পোশাকগুলো বেশি সেল করা হচ্ছে, ছেলেদেরও মোটামুটি আছে। এছাড়াও এখানে আপনি সানগ্লাসের দোকান, তারপরে ঘড়ি, ক্যাপ এইসবের দোকান পেয়ে যাবেন। আর দর্শনার্থীর যদি কথা বলেন তাহলে মোটামুটি আমি যেদিন গিয়েছিলাম ওই দিন মোটামুটি একটা ভিড় ছিল, খুব একটা ছিল না। এছাড়াও এখানে আপনি চাইলে সার্কাস দেখতে পারবেন, এখানে আপনি বিভিন্ন রকমের রাইডসে উঠতে পারবেন। এছাড়াও এখানে নৌকা আছে। আর এই যে ভাইরাল পানির উপরে একটা বেলুনের মতো জিনিসের উপর উঠে যে খেলাধুলা করা যায়, যেটা একটু বাংলাদেশে বর্তমানে ভাইরাল, সেটাও কিন্তু এখানে বাচ্চাদের জন্য ব্যবস্থা আছে। বাট যারা বাচ্চা না তাদের জন্য কিন্তু এই সুযোগ নাই। কাচের চুড়ি আছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের। এছাড়াও এখানে মেয়েদের জন্য অনেক রকমের জিনিস আছে, মানে মেয়েরা গেলে হতাশ হবেন না, বাট ছেলেদের জন্য হতাশ হওয়ার যেমন মেলায় ব্যবস্থা থাকে যে সব কিছু হয়তো বা পাওয়া যায় না, ওই রকম একটা ব্যাপার এখানেও কিন্তু লক্ষ্য করা যায়। অনেকেই হয়তো বা ভিডিওটা দেখতে দেখতে চিন্তা করছেন যে আসলে এখানে যেতে কত সময় লাগে। আমরা বাইকে গিয়েছিলাম, বাইকে এখানে যেতে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো লাগে। আপনি যদি বাসে যেতে চান বাসে যেতে পারবেন, অটোতে যেতে পারবেন। বাসে যেতে হলে আপনাকে রংপুর টার্মিনাল থেকে বাস নিতে হবে। রংপুর টার্মিনাল থেকে বদরগঞ্জ হয়ে আপনি খোলাহাটি যাবেন, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে। ভাড়াটা কত হবে এক্স্যাক্টলি আমার জানা নেই, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা জিনিস আপনাদেরকে জানাই রাখি, এই মেলায় যে নৌকাটা আসছে এটা কিন্তু অনেক বড় নৌকা, এই নৌকায় চাইলে উঠতে পারেন। পাশাপাশি এখানে আরও বিভিন্ন রকমের নাগরদোলা থেকে শুরু করে অন্যান্য অনেক ধরনের রাইডস আছে, সেগুলোও চাইলে উপভোগ করতে পারেন। তো এই মেলাটার মধ্যে আমার কাছে যে জিনিসটা চোখে পড়ার মতো লাগছে সেই জিনিসগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যে এখানে ডলের জন্য আলাদা দোকান আছে, তারপরে আপনার বাচ্চাদের খেলনা এই ধরনের দোকানগুলোও কিন্তু এখানে অনেক আছে। এই যে এই নৌকাটার কথা বলছিলাম, এটা কিন্তু বিশাল বড় নৌকা, আপনি সামনাসামনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন। আর এই হচ্ছে মেলার মধ্যে বিভিন্ন রকমের স্ট্রিট ফুড আছে, যেগুলো আপনি চাইলে খেয়ে নিতে পারেন। তো আমরাও এই মেলার মধ্যে বিভিন্ন রকমের স্ট্রিট ফুড, বিভিন্ন রকমের মিষ্টি, এগুলো আইটেম ট্রাই করতেছিলাম। চেষ্টা করব এগুলো নিয়ে আলাদা একটা ভিডিও দেওয়ার, যে মেলার মধ্যে আপনি কি কি খেতে পারবেন এই টাইপের। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু খাবারের জিনিসের অভাব নাই। আর এই যে এইটা হচ্ছে নাগরদোলা, আর এই যে ডলগুলো দেখতেছেন এগুলো কিন্তু দেখতে অনেক জোস ছিল, যে কারো দেখলে ভালো লাগবে। আর আমার কাছে এই কচ্ছপগুলো খুব ভালো লাগছে। তো এই ছিল বদরগঞ্জ খোলাহাটির মেলার অবস্থা। আপনারা কে কে এই মেলায় যাওয়ার প্ল্যান করছেন বা কাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা বদরগঞ্জ অথবা খোলাহাটি থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। রংপুর থেকে দেখলেও লাইক শেয়ার কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।